জিনিসপত্রের দাম বৃদ্ধিতে মধ্যবিত্তের নাভিশ্বাস, তাদের প্রকৃত আয় কমছে, মধ্যবিত্ত খরচ না করতে পারলে অর্থনীতি চলবে না, এমনটাই মন্তব্য করেছেন অর্থনীতিবিদ অভিরূপ সরকার।
মধ্যবিত্তদের অবস্থা বেশ চাপের আমি বলবো। এখন রাজনৈতিকভাবে বড় লোকরা এবং গরিব মানুষ, এদের দাম আছে, দুটো আলাদা কারণে। বড় লোক যারা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, তারা রাজনৈতিকভাবে অনেক কন্ট্রিবিউট করেন পার্টিদের, তারা নানা ধরনের সুযোগ সুবিধে পাচ্ছেন, ট্যাক্স ছাড় পাচ্ছেন, সেগুলো বাজেটে দেখা যায় না, বাজেটের বাইরে ঘটে যায় নিঃশব্দে। আবার একেবারে গরিব মানুষরা নানা ধরনের স্কিম তাদের জন্য আছে, কিন্তু মধ্যবিত্তের জন্য কিচ্ছু নেই। এবং এই মধ্যবিত্তরা যেহেতু জিনিসপত্রের দাম ভীষণ বাড়ছে, এদের প্রকৃত আয়, যেটাকে অর্থনীতিতে রিয়েল ইনকাম বলে, সেটা কমছে। বাজারে গিয়ে মধ্যবিত্তকে তো একটা মিনিমাম স্ট্যান্ডার্ড বজায় রাখতে হয়, বাজারে গিয়ে তার অবস্থা ক্রমশই সঙ্গীন হয়ে যাচ্ছে। মধ্যবিত্ত চাপে আছে, মধ্যবিত্ত খরচ করতে পারছে না, কিন্তু মধ্যবিত্ত খরচ না করতে পারলে অর্থনীতি চলবে না। অর্থনীতি ভীষণভাবে,
মানে দেশের আর্থিক বৃদ্ধি তো ধাক্কা খাচ্ছে।
হ্যাঁ, আর্থিক বৃদ্ধি আজ না হোক তো কাল অবশ্যই ধাক্কা খাবে। ট্যাক্সটা তো মধ্যবিত্তকে বহন করতেই হচ্ছে, মানে এই করের ভার, বিশেষ করে যারা স্যালারিড, তাদের তো কর ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। তারাই সব থেকে মানে সব থেকে স্টেবল করদাতা বলা যেতে পারে। অতএব তাদের দিকটা একটু ভাবা উচিত। তাদের যদি একটা বুস্ট না দেওয়া হয় তাহলে অর্থনীতিও বুস্ট পাবে না। এবার যে জিনিসগুলোকে আঠেরো পার্সেন্টের স্ল্যাবে আছে সেগুলোকে একটু কমে আনা যেতে পারে, তাহলে লোকে হয়তো একটু কেনাকাটা করতে পারে।